এবার ভারতের বিপক্ষে ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এদিন টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। নির্ধারিত 20 ওভার শেষে 183 রানের লক্ষ্য দিয়েছিল টাইগারদেরকে। এদিন ব্যাট করতে নেমে শুরুতেই ওপেনার সঞ্জু স্যামসনকে হারায় ভারত। 3 নম্বরে নামা ঋষভ পান্ত অবশ্য ছিলেন শুরু থেকেই অগ্রাসী। সাকিবের করা 6 নম্বর ওভারে 3টি ছক্কা হাঁকান এই ব্যাটার, যার ফলে সাকিব এক ওভারে দিয়েছিলেন 22 রান। তবে রোহিতকে ফিরিয়ে পরের ওভারে 48 রানের দারুণ জুটি ভেঙে দেন মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু পান্ট ঝড় থামানোই যেন মুশকিল হয়ে পড়ে। শেষ পর্যন্ত 31 বলে 50 করে মাঠ থেকে উঠে যান এই ব্যাটার। তবে তার আগেই ঝড় তোলেন হার্দিক পান্ডিয়া। তানভীর ইসলামকে টানা 3 ছয় হাঁকিয়ে ভারতকে পূর্ণ করে দেন 182। এদিকে 183 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই হারায় টাইগাররা। গোল্ডেন ডাক মেরে প্রথমে আউট হন সৌম্য সরকার। এরপর তানজিদ হাসান তামিম করেন 18 বলে 17। লিটন দাসও হয়েছেন ব্যর্থ। তাছাড়া গোল্ডেন ডাক মেরেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যার ফলে শেষ পর্যন্ত 20 ওভার ব্যাটিং করে খুবই বাজেভাবে হারতে হয়েছে বাংলাদেশকে। তাই তো ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেছেন, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তর অত্যন্ত বাজে ব্যাটিংয়ের কারণে আমরা ম্যাচটা হেরেছি। তাছাড়া সাকিবও বাজে বোলিং করেছে, তাদের কারণে আজকে আমরা এই ম্যাচটা হারলাম। তবে আশা করি বিশ্বকাপের মূল পর্বে আমরা ম্যাচ জিতব।